আসসালামু আলাইকুম। ইলিশ এমন একটি মাছ, সেটা শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সময়েই অসাধারণ স্বাদের হয়, সব সময় সুপারহিট। আজ তৈরি করব ইলিশ মাছ ভাজা। এটারও একটি বিশেষ কারণ আছে, কারণটি অবশ্যই বলবো। তৈরি করি আমি ইলিশ মাছ ভাজা। এই জন্য আমি কিছু মশলা পিষে নিয়েছি। এখানে আছে কাঁচামরিচ, সরিষা এবং পেঁয়াজ একসাথে আমি একটু পাটায় পিষে নিয়েছি এবং দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া। ব্যাস, এইটুকুই উপাদান। অনেকে তো অনেকভাবে ইলিশ মাছ ভেজে খেয়েছেন, কিন্তু এইভাবে বাটা মশলা দিয়ে কি কখনো কেউ ইলিশ মাছ ভেজে খেয়েছেন? অপূর্ব স্বাদের হয়। আজ আমি তৈরি করেছি ঠিক এইভাবে বাটা মশলা দিয়ে ইলিশ মাছ ভাজা। মশলাটা দিয়ে মাছগুলি খুব ভালোভাবে মেখে নিতে হবে, যেন প্রত্যেকটা মাছের মধ্যে মশলাটা গিয়ে প্রবেশ করে। মেখে যদি একটু রেখে দেওয়া যায়, যেমন আমি এটা মেখে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম, এতে মশলাটা খুব ভালোভাবে ভেতরে ঢুকে যায়, অপূর্ব স্বাদ আসে। এবার চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আমি হাফ কাপ সরিষার তেল ব্যবহার করেছি। সরিষার তেলে ইলিশ মাছ ভাজা, এর ঘ্রাণে চারিদিকটা মো মো করবে, পুরা বাড়ি ইলিশ মাছের গন্ধে ভরে যায় যদি সরিষার তেলে সুন্দরভাবে ইলিশ মাছটা ভাজা হয়। বলেছিলাম একটি বিশেষ কারণে মাছটা ভাজছি, এই দেখুন সেই বিশেষ কারণ। চারিদিকে ঝুম বৃষ্টি, এত সুন্দর বৃষ্টির মধ্যে আমার ইলিশ মাছ ভাজা দুয়ে মিলে একাকার। এর থেকে ভালো আর কি হতে পারে দুপুরের ভোজে। যেদিন এই বৃষ্টিটা হয় সেদিন প্রচণ্ড কয়েকদিন গরমের পরে বৃষ্টিটা হয়েছিল। আসলে বৃষ্টিটা সবাই খুব উপভোগ করেছিলাম। সেই সাথে স্মরণীয় করে রাখতে আমার ইলিশ মাছ ভাজা, সাথে খিচুড়ি। এরকম বৃষ্টি হলে খিচুড়ি আর ইলিশ মাছ এর কোনো তুলনাই হয় না, বাঙালির প্রিয় খাবার। এভাবে বাটা মশলা দিয়ে একবার হলেও আপনারা ইলিশ মাছ ভেজে খেয়ে দেখবেন, অপূর্ব স্বাদের হয়। সব সময় তো আমরা শুধুমাত্র গুঁড়া মশলা দিয়ে ইলিশ মাছ ভাজি, মাঝে মাঝে একটু ভিন্নতা আনলে মন্দ হয় না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু শুকনো মরিচ এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা শুকনো মরিচের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সম্পূর্ণ ইলিশ মাছটাও ভাজা হবে ওই একই ফ্রাই প্যানে। এক পাশে আমি পেঁয়াজ এবং শুকনো মরিচটা ভেজে নিয়েছি। সব কিছু একসাথে ভেজে নিলে এর স্বাদটা সত্যিই ভোলার না। আর সাথে তো দেখলেনই অপূর্ব বৃষ্টি, দুয়ে মিলে একাকার, মনে রাখার মতো খাবার। দুপুরের ভোজে এর থেকে সুন্দর আর খাবার হতেই পারে না, বিশেষ করে বৃষ্টির দিনে। আমার তো খুবই ভালো লেগেছে। অতি সাধারণ কিন্তু স্বাদটা মুখে লেগে থাকার মতো। কখনো যদি বাটা মশলা দিয়ে কেউ ইলিশ মাছ না ভেজে থাকেন, এইভাবে আশা করি একবার ভেজে খেয়ে দেখবেন, মুখে লেগে থাকবে, ভুলবেন না।
দেখুন তৈরি হয়ে গেল আমার গরম গরম খিচুড়ি, সাথে গরম গরম ইলিশ মাছ ভাজা। আর বাহিরের মনোরম বৃষ্টিটা তো আপনাদের দেখালামই। এই ছিল আমার বৃষ্টি বিলাস। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।